আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বেসিক শিপিং ডকুমেন্টসগুলো নিয়ে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো স্পেশাল শিপিং ডকুমেন্টসগুলো নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি আলোচনা করব স্পেশাল শিপিং ডকুমেন্টসগুলো কি কি, কোন ডকুমেন্টসের কাজ কি, কোন ডকুমেন্টসে কোন কোন ইনফরমেশন থাকাটা জরুরি, এসব নিয়ে বিস্তারিত। তো দেখুন, এই ডকুমেন্টসগুলোকে স্পেশাল ডকুমেন্টস এই জন্যই বলছি কারণ এই প্রত্যেকটা ডকুমেন্টসের আলাদা আলাদা স্পেশালিটি আছে এবং এই ডকুমেন্টসগুলো প্রোডাক্ট ওয়াইজ ভ্যারি করে। তাই আপনাকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, শিপিং ডকুমেন্টসে বেসিক ডকুমেন্টসগুলো সবসময় থাকবে, সেই সাথে প্রোডাক্ট অনুযায়ী স্পেশাল ডকুমেন্টসগুলো যোগ হবে। আসলে অনেক ধরনের স্পেশাল শিপিং ডকুমেন্টস থাকলেও তার ভিতর যে ডকুমেন্টসগুলো নিয়মিত ব্যবহৃত হয়, আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই সব ডকুমেন্টসগুলোকে পরিচয় করিয়ে দিব। ডকুমেন্টসগুলো হলো যথাক্রমে phytosanitary certificate, non radio activity certificate, fumigation certificate, salubrity certificate, health certificate, quality certificate, weight certificate, halal certificate এবং আইএসও সার্টিফিকেট। তো প্রথমেই আলোচনা করব ফাইটোস্যানিটারি সার্টিফিকেট। এটা খুবই কমন একটা ডকুমেন্টস, বিশেষ করে যেই কোনো ধরনের এগ্রিকালচার প্রোডাক্টের ক্ষেত্রে। যে কোনো ধরনের অ্যাগ্রো প্রোডাক্ট আপনি ইম্পোর্ট বা এক্সপোর্ট করেন, আপনার এই সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। এই সার্টিফিকেটটা মূলত নিশ্চিত করে এই প্রোডাক্টটা স্বাস্থ্যকর কিনা, হিউম্যান অথবা অ্যানিম্যাল কনজামশনের জন্য ফিট কিনা। এই সার্টিফিকেটটা মূলত ইস্যু করে এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট, অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।